হ্যাঁ, কি অবস্থা তোমার?
ভালো। কে বলছেন? চিনতে পারতেছি না তো।
আমি রনক বলছিলাম।
ও রৌনক, তা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ব্যাপার, নাম্বার চেঞ্জ করছি দেখি কি নাম্বার চিনতে পারো না?
না না, আমি তো দেখছি যে নতুন নাম্বার, এর লেগে তো চিনি না।
না, তুমি ফোন চেঞ্জ করছো, আমার তো নাম্বার একটাই।
না, আমার এর আগের ফোনটা ভেঙে গেছে গা হাত থেকে পড়ে, পরে এটা নতুন ফোন নিছি।
তো তাহলে তুমি কেন? আচ্ছা যাই হোক, এখন কথা হলো কি, গতকাল রাতে যখন চটপটি খাই, ফুচকা খাই, দুজনে একটা গল্প করছিলাম, একটা কথা বলছিলাম, এটা কি তোমার মনে আছে?
এটা কি আর ভোলা যায় চটপটি খাওয়ার কথা?
আরে চটপটি খাওয়ার সময় একটা কথা বলছিলা, সেটা বলছি যে এটা এটা কি তোমার মনে আছে?
ও হ্যাঁ, আচ্ছা। না না, সেটা তো আমার মনে নাই কে। তা তুমি অনেকদিন পরে যখন ফোন দিছো, আসা কথাটা আমার মনে করে দাও তো।
আচ্ছা, মনে করে দেবো তো অবশ্যই, কিন্তু আহ, তুমি আমাকে কি খাওয়াইতে চাইছিলা বলো তো?
আমি তোমাকে কি খাওয়াইতে চাইছিলাম, কি খাওয়াইতে চাইছিলাম মনেই তো পড়তেছে না।
তোমাদের গাঁয়ের দুধ।
ও আচ্ছা।
বলছিলা কি যে বাবা গাঁয়ের থেকে আসবে, গাঁয়ের থেকে আসলে আহ, তোমার বাসায় আমি কিছু দুধ পাঠাই দেব। কই, দিলে না তো।
ও, আমার একদম মনে ছিল না, সরি সোনা, আমার মনে ছিল না। অবশ্যই আমি পাঠাই দেবো, এখন মনে করে দিছো না। হ্যাঁ, বলো তোমার কয় কেজি দুধ লাগবে?
যদি তুমি না না, যদি তুমি আমাকে মনেই করতা তাহলে তুমি আমার সাথে এই আচরণ, এই কথাবার্তাগুলো এভাবে বলা পারতা?
এই যে ছেলেদের একটা অভ্যাস, কিছু হইলেই না হইতেই মেয়েদের ভুল বোঝাবুঝি করে।
আমি কই ভুল বোঝাবুঝি করলাম?
এই যে তুমি বললা যে যদি আমার কথা মনে করতা তাহলে দুধের কথা মনে থাকতো, সেটা বলতে চাইতেছো তুমি।
হ্যাঁ, অবশ্যই তুমি ফোন দিয়ে কতবার বলছো তুমি, মানে আমি ভালো মন্দ পৌঁছেছি, কথা বলছি, বাট কাইটা দিছো। কিন্তু তারপরে তো তোমার দুধের বিষয়টাতে তুমি কথা বলতে গিয়ে শুনতে গিয়ে।
মানুষের তো সবসময় সবটা মনে থাকে না, মনও হাসতে পারে, তাই নিয়ে তো আর এত কিছু বলার ঠিক না। মহাভারত তো হয়ে গেছে না। আমি সরি বলছি, সরির উপর তো কোনো কিছু থাকে না।
আচ্ছা তোমার আচ্ছা ঠিক আছে, তোমার দুধ তোমারই থাকবে, আমি দুধ খাবো না। তবে একটা কথা কি জানো, তুমি কালকে কি আমার সাথে বের হতে পারবা?
বলো। কালকে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাবা?
দেখো একটু সময় দাও, কারণ
আচ্ছা, কোথায় যাবা সেটা আগে বলো।
একটু কক্সবাজারে দিকে দুদিকে ঘোরাতে ফেরা করতে আসি।
কক্সবাজারে গেলে তো তোমার দিন যে দিন আসা যাবে না, অবশ্যই 2 দিন বা 3 দিন বা একদিন পরে আসতে হবে, তাই না?
<coughs> হ্যাঁ অবশ্যই 2-3 দিন পরেই আসলাম, কিন্তু আমাদের তো আর সময় লস করা যাবে না। সেই ক্ষেত্রে বলছিলাম যে আসলে
আচ্ছা, সমস্যা নাই, আমি যাবনি তো। অনেকদিন পরে তুমি আমাকে ফোন দিছো, বা তোমাকে তো অনেকদিন পরে আমি দেখি না। হ্যাঁ, অনেকদিন পরে তোমার সাথে দেখা করব। আর তুমি কথাটা বলে আমার কাছে অনেক ভালো লাগবে, অবশ্যই আমি যাব।
তোমার তোমার বিষয়টা আমি দেখবো, আমার বিষয়টা তুমি দেখবা। কেমন করে? আমি যেটা চাবো সেটা তুমি দিবা, তোমার থেকে আমি যেটা চাবো সেটা তুমি দিবা, পারবা না?
অবশ্যই দিব, সমস্যা নাই। তুমি কি চাও সেটা আমি তোমাকে দিয়ে দেবো।
এখন এখন যদি বলি যে তুমি আমার বাসার বগলে আসো, আমার বাসার পাশে আসো, তাই না?
এখানে আমি যদি এখন পরিচয় দিই তাহলে তুমি তো নিজে নিজেই মানে আতঙ্ক হয়ে যাবে, তখন কি করবে?
মানে তুমি আমার বাসার দ্বারে, মানে এটা কোন কথা?
আমি হোটেল থেকে তোমার বাসায় এসে দাঁড়াইছি।
কি?
হ্যাঁ, তোমার বাসার সামনে এসে আমি দাঁড়াইছি।
কি বলো, তুমি কি আমার সাথে ইয়ার্কি করা শুরু করছো নাকি?
পারে কেন ইয়ার কি করবো কেন বলো?
তুমি এইমাত্র বললা কালকে আমি বের হবো, কক্সবাজারে যাবে নাকি সেটা বললা, আমার একটু সময় নিয়ে বলতে বললা, সেটা বললা, এখন বলতেছো যে তুমি আমার বাসার গেটের সামনে আসছো, এটা কেমন কথা?
না, আমি ওই সময়টা রাখতে চাইতেছি না। কারণ সামনে যাব আবার দুদিন পরে যাব তা হবে না। আমি আজকেই যাব এবং আজকে রেডি হয়ে তোমার বাসার সামনে আসবো, আসতেছি। তুমি অবশ্যই রেডি হয়ে নাও, আজকে আমরা যাব।
ও, আজকে না গেলেও হয় না? কালকে বের হইতাম সময় নিয়ে।
আরে না, পাগল, বোঝো না তুমি। আজকে একটু অফ ডে, মানে ছুটির দিন আছে। যাই দুজনে একটু সমুদ্র সৈকতে যা, সঙ্গে সঙ্গে একটু গোসল করবো দুজনে।
তাই? আচ্ছা ঠিক আছে, তো তোমার কতক্ষণ লাগবে আসতে?
হ্যাঁ,
আমার তো এদিকে একটু রেডি হইতে তো একটু লেট হবে, তাই না?
তুমি জাস্ট একটু কাপড় চোপড় রেডি করবে, আধা ঘন্টার মধ্যে আমি তোমার বাসার সামনে যাই খাড়া হবো।
আচ্ছা সমস্যা নাই, তাহলে আমি কাপড় চোপড় গুছাই, সেদিকে তুমিও আসতে থাকো।
ঠিক আছে? হ্যাঁ, আমি কিন্তু সবকিছু বুকিং করে ফেলাইছি জানো।
ও, এবার দিয়ে আবার বুকিংও করে ফেলছো? হালা, তুমি তো ভালো একটা শালাক।
কি করব এখন, যদি যেটা প্রয়োজন সেটা আমাকে নিতে হবে না? কারণ সেটা তো আমার প্রয়োজন। তোমাকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি, তোমাকে নিয়ে আমি ঘুরবো, তুমি আমার সঙ্গে যাবা, আমরা একটু থাকবো, একটু এটা ওটা করবো। তাহলে কি একটু অ্যাডভান্স করলে হয় না?
অবশ্যই করো, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। তবু তো
বারে আমার ভালো মন্দের বিষয়টা তুমি কেন ভাবতেছো? তোমার ভালো মন্দ তোমাকে বুঝতে হবে না?
না, তুমি আমাকে বলছো বের হওয়ার জন্য, আমি বের হবো, তোমার সাথে যাবো বা তোমার সাথে সময় কাটাবো, সেটাই তো। আর
তুমি যখন বাসা থেকে বের হবা তোমার বাবা মা কোনো কিছু বলবে না তো?
সেটা নিয়ে আমি যে কোনো একটা বাহানা দিয়ে বের হবো নি, যে আমার বান্ধবী বাসায় আমি একটা নোট রেখে আসছি, সামনে আমার পরীক্ষা, এরকম একটা কিছু বললে আমি বের হবো নি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সম্পূর্ণরূপে রেডি থাকো। আমি কিন্তু এই 10-15 মিনিটের মধ্যেই আবার চলে আসতেছি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি গেটের সামনে আসার আগে আমার একটা মিস কল দিবে, কল দিবে না, ডাইরেক্ট কল দিবে না, তাহলে কিন্তু আম্মু বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আমি মিস কলে দিব হনি। মিস কল দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি বের হবে আর নাম্বারটা নগদ ডিলিট করবা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে,
তোমার একটা বান্ধবীর নাম্বার মোবাইলে তুলে রাখবা আর বলবা যে বান্ধবী ফোন দিছিল, হ্যাঁ?
ওকে ওকে।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।